কার্গো ভিলেজে আগুনের ঘটনায় শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে ফ্লাইট ওঠানামা বন্ধ ছিল 7 ঘন্টা। আর ওই সময় ঢাকাগামী ফ্লাইটগুলো অবতরণ করে দেশের অন্য বিমানবন্দরে। চট্টগ্রামের শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দরে আছেন সহকর্মী মুজিবুল হক। সেখানকার সবশেষ অবস্থা জানতে সরাসরি যুক্ত হচ্ছি তার সাথে। মুজিব, আমাদেরকে জানাবেন যে যেই সমস্ত ফ্লাইটগুলো আসলে অবতরণ করেছে সেখানকার যারা যাত্রীরা আছেন তারা এখন কি বলছেন এবং কি ব্যবস্থা নেওয়া হয়েছে?
রিদওয়ানা, চট্টগ্রামে যে শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দর, সেই বিমানবন্দরে ৮টি ফ্লাইট আসলে অবতরণ করে। এর মধ্যে ৪টি ছিল ডোমেস্টিক ফ্লাইট এবং ৪টি ছিল আন্তর্জাতিক ফ্লাইট। এবং ইতিমধ্যে সেগুলো যে এখান থেকে চলে যাওয়ার যে প্রক্রিয়া সেটি শুরু করা হয়েছে। পাশাপাশি চট্টগ্রাম থেকে দুটি ফ্লাইট, চট্টগ্রামের থেকে ছেড়ে যাওয়া দুবাইগামী একটি ফ্লাইট এবং আরেকটি শারজাগামী ফ্লাইট। এই দুটি ফ্লাইটের যে যাত্রীরা প্রায় কয়েকশো যাত্রী ছিলেন এবং আমরা দেখেছি যে তারা ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করছিলেন। একটি ফ্লাইটের যাত্রার সময় ছিল ৭টায় এবং অন্য ফ্লাইটের যাত্রার সময় ছিল ৮টা ৪৫-এ। আমরা দেখেছি যে সেই দুটি ফ্লাইটের যাত্রীরা তাদের যে ইমিগ্রেশন সেটি বিলম্ব হয়েছে এবং এখন যে পরিস্থিতি, তাদের দুই ফ্লাইটের যাত্রীদের ইমিগ্রেশন সম্পন্ন হয়েছে এবং তাদের এখন বিমানবন্দরের ভেতরে প্রবেশ করানো হয়েছে। পাশাপাশি ৪টি ডোমেস্টিক ফ্লাইট যে অন্য বিমানবন্দরে নামার কথা ছিল সেগুলো চট্টগ্রাম বিমানবন্দরে নেমেছে এবং সেই যেহেতু ৯টা নাগাদ ঢাকা বিমানবন্দরের যে এয়ারফিল্ড সেটি প্রস্তুত হয়েছে, এরপর থেকেই মূলত সেই ফ্লাইটগুলো ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যাওয়ার যে প্রস্তুতি সেটি গ্রহণ করেছে। এবং আমরা চট্টগ্রাম শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দরের যিনি জনসংযোগ শাখার প্রধান তার সাথে আমাদের কথা হয়েছে। তিনি বলছেন যে তাদের যে প্রস্তুতি সেটি একেবারে সম্পন্ন হয়েছে এবং অন্যান্য যে ফ্লাইটগুলো আছে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছিল তাদেরই মোটামুটি যাওয়ার জন্য তারা যে সমস্ত কাজ করবার দরকার আছে সেগুলো তারা করেছেন। এর মধ্যে যে দুটি ফ্লাইটের যাত্রীদের ইমিগ্রেশন সম্পন্ন হয়েছে তাদের ভেতরে অপেক্ষা করতে বলা হয়েছে। তবে এখনও তাদের যে গন্তব্য সেই গন্তব্যে ঠিক কবে নাগাদ বিমানগুলো ছেড়ে যাবে সেটা এখনও কিন্তু নির্ধারিত হয়নি। তো সব মিলে বলা চলে যে চট্টগ্রাম শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দরের পরিস্থিতি এখন অনেকটাই স্বাভাবিক রয়েছে এবং বিমান যে চলাচল সেটিও স্বাভাবিক হতে শুরু করেছে ধীরে ধীরে।
ধন্যবাদ আপনাকে মুজিব।